রাজাকারের তালিকায় আওয়ামী লীগ নেতারা অস্বস্তিতে হাসিনা। জানাবো র্যাবে অস্থিরতা, অভ্যন্তরীণ কোন্দল চরমে। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার ভারত সফর পুরোপুরি ব্যর্থ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাজাকারের তালিকায় আওয়ামী লীগ নেতারা অস্বস্তিতে হাসিনা। বিএনপির সঙ্গে জোট করে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করায় শুধু রাজনৈতিক প্রতিহিংসা মেটাতে কথিত যুদ্ধাপরাধের বায়বীয় অভিযোগ তুলে জামায়াতের শীর্ষ নেতাদেরকে বিচারের নামে নির্মমভাবে হত্যা করেছে শেখ হাসিনা। কোনো প্রকার সাক্ষ্য প্রমাণ ছাড়াই ক্ষমতার অপব্যবহার করে শুধু ক্যামেরা ট্রায়ালের মাধ্যমে বিচারের নামে একটা প্রহসন করেছে। Bangladesh এর সবচেয়ে বড় ইসলামী শক্তি জামায়াতে ইসলামীকে নিশ্চিহ্ন করার লক্ষ্যেই মূলত জামায়াতের নিরপরাধ নেতাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে। কিন্তু জামায়াতের শীর্ষ নেতাদেরকে হত্যা করেও ক্ষান্ত হয়নি শেখ হাসিনা। সারা দেশ থেকে জামায়াতকে নির্মূলের লক্ষ্যে এখন আবার দশ হাজার সাতশো উননব্বই জন রাজাকারের নামের তালিকা প্রকাশ করেছে এই প্রধানমন্ত্রী। মজার বিষয় হলো, শেখ হাসিনার এই তালিকা প্রকাশের পরই থলের বিড়াল বেরিয়ে এসেছে। প্রকাশিত তালিকায় এখন পর্যন্ত যাদের পরিচয় পাওয়া গেছে তারা সবাই কোনো না কোনোভাবে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিল। দীর্ঘদিন ধরে দলের ভেতর থাকা যেসব রাজাকারদেরকে ভুয়া সার্টিফিকেট দিয়ে মুক্তিযোদ্ধা সাজানো হয়েছিল, সেই সব লোকদের পরিচয় এখন জাতির সামনে উন্মোচিত হয়েছে। রাজাকারের তালিকায় নিজেদের নাম দেখে অনেকেই এখন বলছে, আমরা যুগ যুগ ধরে আওয়ামী লীগের রাজনীতি করে আসছি, রাজাকারের তালিকায় আমাদের নাম থাকতে পারে না। কেউ কেউ আবার নিজেদেরকে বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর ছিল বলেও দাবি করছে। সবচেয়ে লক্ষণীয় বিষয় হলো, প্রকাশিত রাজাকারের তালিকায় আওয়ামী লীগের বর্তমান অনেক সদস্যদের বাবার নামও রয়েছে। তালিকায় দেখা গেছে চট্টগ্রামের রাউজানের আওয়ামী লীগের সংসদ সদস্য ফজলে করিম চৌধুরীর বাবা এ কে এম ফজলে করিম চৌধুরীর নামও আছে। রাজাকারের ছেলেই আওয়ামী লীগ থেকে বারবার সংসদ সদস্য নির্বাচিত হচ্ছে। জানা গেছে, শেখ হাসিনা ও তার দলের নেতাকর্মীরা যাদেরকে উঠতে বসতে রাজাকার বলে গালি দিচ্ছে, সেই জামায়াতের সমর্থক লোক রয়েছে মাত্র সাঁইত্রিশ জন। এগারো হাজারের মধ্যে এই সাঁইত্রিশ জন, যেটা খুবই নগণ্য। অথচ এই দলটিকে কোণঠাসা করার জন্যই রাজাকারের তালিকা প্রকাশ করেছিল শেখ হাসিনা। কিন্তু ঘটনা ঘটল সম্পূর্ণ উল্টো। সাধারণ জনগণ হাস্যরস করে বলছে, কেঁচো খুঁজতে বেরিয়ে এলো সাপ। খোঁজ নিয়ে জানা গেছে, এই তালিকা প্রকাশের পর চরম বিব্রতকর অবস্থায় পড়েছে শেখ হাসিনা ও তার দলের নেতারা। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের ওপর চরম ক্ষুব্ধ হয়েছেন শেখ হাসিনা। নিজেদের মান সম্মান রক্ষায় প্রকাশিত তালিকা প্রত্যাহারেরও ঘোষণা দিতে পারে সরকার।
এদিকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক দাবি করেছেন, এই তালিকা পাকিস্তানিরা করেছে। তিনি বলেন, আমরা নিজেরা কোনো তালিকা প্রস্তুত করিনি, সেখানে কার নাম আছে আর কার নাম নেই সেটা আমরা বলতে পারবো না। মন্ত্রী এইসব কথা বলে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন রাজনৈতিক মহল। তারা বলছেন, মন্ত্রীর এই বক্তব্য ইঙ্গিত করে দ্বিতীয়বার সংস্কার করে বিরোধী দলের নেতাকর্মীদের আবারও রাজাকারের তালিকায় যুক্ত করে আওয়ামী লীগ নেতাদের তালিকা থেকে বাদ দেবে। র্যাবে অস্থিরতা, অভ্যন্তরীণ কোন্দল চরমে। গুম, খুন, নির্যাতন ও চরম মানবাধিকার লঙ্ঘনের দায়ে শেখ হাসিনার গুম বাহিনী র্যাবের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পর এবার বাহিনীটিকে জাতিসংঘের শান্তি মিশনে নিষেধাজ্ঞা দেওয়ার চিঠি দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ ও অ্যামনেস্টি সহ আন্তর্জাতিক বারোটি মানবাধিকার সংগঠন। খোঁজ নিয়ে জানা গেছে, জাতিসংঘের আন্ডার সেক্রেটারিকে দেয়া বারোটি মানবাধিকার সংগঠনের চিঠির খবর গণমাধ্যমে প্রকাশের পরই র্যাব কর্মকর্তা ও সংস্থাটির সদস্যদের মধ্যে চরম অস্থিরতা দেখা দিয়েছে। জাতিসংঘ যদি এখন শান্তি মিশনে র্যাবকে নিষিদ্ধ ঘোষণা দেয়, তাহলে বাহিনীটি বিলুপ্ত হয়ে যেতে পারে বলেও আশঙ্কা করছেন র্যাব কর্মকর্তারা। জানা গেছে, গত আট নভেম্বর বারোটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন র্যাবের গুম, খুন ও মানবাধিকার লঙ্ঘনের জন্য শান্তিরক্ষা মিশন থেকে বাদ দিতে সংস্থাটির আন্ডার সেক্রেটারির বরাবর একটি চিঠি দেয়। ওই চিঠিতে তারা র্যাবের বিরুদ্ধে গুম, খুন ও মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ সংযুক্ত কাগজপত্রও দিয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ বৃহস্পতিবার তাদের ওয়েবসাইটে এই চিঠির কথা প্রকাশ করেছে। মানবাধিকার সংস্থাগুলো অভিযোগ করছে, দেশের ভেতরে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সাথে কর্মকর্তাদের পুরস্কার হিসেবে শান্তিরক্ষা মিশনে পাঠানো হয়। বিশেষ করে র্যাব সদস্য যাদের অনেকের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন এবং গুমের অভিযোগ রয়েছে। জাতিসংঘের under secretary general J Pierre ল্যাকোয়ার কাছে দেয়া চিঠিতে আহ্বান জানানো হয়েছে এবং বলা হয়েছে, র্যাবে কাজ করেছেন এমন সকল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের শান্তিরক্ষা কর্মসূচি থেকে নিষিদ্ধ করা উচিত। এদিকে বারোটি মানবাধিকার সংগঠনের চিঠির কথা ছড়িয়ে পড়ার পরেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে র্যাবের মধ্যে। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পর থেকে র্যাবের ভেতর অস্থিরতা বিরাজ করছিল। এখন জাতিসংঘের শান্তি মিশনে র্যাবকে বাদ দেওয়ার চিঠির কথা প্রকাশের পর তাদের সেই অস্থিরতা আরও বেড়ে গেছে। জানা গেছে, র্যাবের অনেক কর্মকর্তা এখন আর সংস্থাটিতে থাকতে চাচ্ছেন না। বাহিনীটির সদস্যরাও আগের জায়গায় ফিরে যেতে চাচ্ছেন, কিন্তু সরকারের চাপে আর চাকরি রক্ষার কারণে তারা র্যাব ছেড়ে যেতে পারছেন না। এমনকি এসব নিয়ে এখন বাহিনীটির ভেতরে অভ্যন্তরীণ দ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে বলেও জানা গেছে।
মানবাধিকার লঙ্ঘনের জন্য র্যাব সদস্যরা ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে দায়ী করছেন। বিশেষ করে সবকিছুর জন্য তারা বেনজির আহমেদ সহ শীর্ষ কয়েকজন কর্মকর্তাকে দায়ী করছেন। তাদের বক্তব্য হলো, বেনজির আহমেদ সরকার থেকে নিজেই সুবিধা নিতে আমাদের দিয়ে এসব অপকর্ম করিয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের চাপের কারণেই আমরা কথিত বন্দুকযুদ্ধের নামে গুলি করে মানুষকে হত্যা করেছি। এসবের দায় এখন আমরা নিব কেন? আরেকটি সূত্রে জানা গেছে, পুলিশ আর সেনাবাহিনী থেকে নতুন করে কেউ আর র্যাবে আসতে চাচ্ছে না। তারা মনে করছেন র্যাবে যাওয়া মানেই কালো তালিকায় অন্তর্ভুক্ত হওয়া, তাই কেউ আর র্যাবে এসে কালো তালিকায় পড়তে চাচ্ছেন না। শেখ হাসিনার ভারত সফর পুরোপুরি ব্যর্থ। শেখ হাসিনার সফর জনগণের দিক থেকে চরম হতাশারও। শেখ হাসিনা সরকারের তিন তিনটি মেয়াদেও গুরুত্বপূর্ণ তিস্তা চুক্তি হওয়ার বিষয়টা আওয়ামী লীগের একটা বড় রাজনৈতিক ও কূটনৈতিক পরাজয় হিসেবেই ইতিহাস মনে রাখবে। নোটেড, যে সাতটি সমঝোতা চুক্তি হয়েছে তার জন্য একটা দেশের প্রধানমন্ত্রীর সফরের দরকার পড়াটা লজ্জার বিষয়। এরকম ছোটখাটো চুক্তির জন্য ভারতে বাংলাদেশের একাধিক দূতাবাস, দিল্লি এবং কলকাতায় রাষ্ট্রদূত আছেন। সুরমা কুশিয়ারা প্রকল্পের আওতায় একশো তিপ্পান্ন কিউসেক পানি বন্টনে সমঝোতা স্মারক যৌথ নদী কমিশনের কাজ, এটা রাজনৈতিক সরকার প্রধানের কাজ নয়। তিস্তা চুক্তি সম্পাদিত হয়নি বলে বাংলাদেশের পক্ষে বড় চুক্তি নেই, ফলে এজেন্ডার প্লেট ভরা হয়েছে এসব ছোটখাটো সমঝোতা স্মারক দিয়ে। সেম পানি বন্টনের সমঝোতা স্মারক করে যৌথ নদী কমিশন চূড়ান্ত চুক্তি প্রধানমন্ত্রী করতে পারেন। এক যুগ থেকে জেআরসি মিটিং বন্ধ ছিল। সম্প্রতি একটা মিটিং হয়েছে যেখানে তিস্তা আলোচিত হয়নি। গঙ্গা পানি চুক্তি অনুযায়ী পদ্মায় পানি না আসার বিষয় আলোচিত হয়নি। বাংলাদেশের মানুষ যৌথ নদী কমিশনকে সচল দেখতে চায়। বৈজ্ঞানিক সহযোগিতায় সমঝোতা স্মারক, কোর্টের মধ্যে সমঝোতা স্মারক, রেল মন্ত্রণালয়ের মধ্যে সমঝোতা স্মারক, রেলওয়ের IT বিষয়ক সহযোগিতার সমঝোতা স্মারক, ভারতীয় ও bangladesh টেলিভিশনের মধ্যে সমঝোতা স্মারক, মহাকাশ প্রযুক্তির ক্ষেত্রে সহযোগিতার জন্য সমঝোতা স্মারক, এসব দরকারে ভারতে বাংলাদেশের দূতাবাস আছে। এসব কাজ প্রধানমন্ত্রীর করা লাগলে ভিসা সেকশন রেখে দূতাবাসের বাকি কর্মকর্তাদের ফেরত আনা হোক দ্রুত। উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের পেছনে ডলার খরচ করে যদি দেশের জনগণের ফায়দা না থাকে তাহলে ওনাদের পুষে লাভ কি? শেখ হাসিনার সফরে যৌথ বন্যা ব্যবস্থাপনা নিয়ে সমঝোতা হয়নি, যদিও পররাষ্ট্রমন্ত্রী বিষয়টি নিয়ে বেশ আশাবাদী ছিলেন, কয়েকবার বলেছেনও। তবে কি আরেকটি ত্রুটিপূর্ণ নির্বাচনের সহযোগিতার জন্য রাষ্ট্রীয় স্বার্থ এজেন্ডায় আনা হয়নি? পররাষ্ট্রমন্ত্রীর আশ্বাস সত্ত্বেও ফারাক্কা ও গজলডোবার গেট খুলে ফ্ল্যাশ ফ্লাড বন্ধ করে ফ্ল্যাশ ফ্লাড বন্ধের বিষয়, অর্থাৎ বেসিন ভিত্তিক বৃষ্টিপাত, জলধারণ ও জল প্রত্যাহার কেন্দ্রিক সমন্বিত বন্যা ব্যবস্থাপনা কে বা কারা এজেন্ডা থেকে বাদ রেখেছে?
Bangladesh এর পণ্যে অ্যান্টি ডাম্পিং নিষেধাজ্ঞা উঠানো নিয়ে শেখ হাসিনা তার ভারত থেকে কিছুই আদায় করতে পারেননি। কেন এটা আমরা জানি না। ভারতে Bangladesh এর শ্রম বাজার উন্মুক্ত করা নিয়ে কোনো আলোচনা হয়েছে কি? লক্ষ লক্ষ ভারতীয় Bangladesh এ বৈধভাবে কাজের সুযোগ পেলেও বাংলাদেশিরা কেন বৈধভাবে ভারতে কাজ করতে পারছেন না? বাংলাদেশিরা বৈধভাবে ভারতে কাজ করার জন্য ওয়ার্ক ভিসা কবে পাবেন? রোহিঙ্গা প্রত্যাবাসনে ভারতের নীরবতা কবে ভাঙবে? শেখ হাসিনার সফরে এটা নিয়ে কোনো আলোচনা হয়েছে? পানি প্রাপ্তির নিশ্চয়তা অর্থাৎ গ্যারান্টি ক্লজ সহ তিস্তার যৌক্তিক হিস্সা আদায়ই প্রধানমন্ত্রীর সফরের সফলতা নির্ধারক ছিল। এটা যখন হয়নি, এমনকি এর আলোচনাও এজেন্ডায় স্থান পায়নি, তখন শেখ হাসিনার সফর তার ব্যক্তির ক্ষমতায়ন, আগামী নির্বাচনের তার দলকে আবারও জিতিয়ে দেওয়ার মতো বিষয়ে হয়েছে বলে পাবলিক ধারণা পোক্ত হবে। উজানে বাঁধের ফলে Bangladesh এর নদ নদীতে বালু জমে জল ধারণ ক্ষমতা কমে গেছে। বর্ষায় বন্যায় ও অতিবৃষ্টিতে হঠাৎ ছেড়ে দেয়া বাঁধের গেট Bangladesh এর ফসল অবকাঠামো, গবাদি পশু সহ মানুষের জীবন ও সম্পদের অভাবনীয় ক্ষতি করছে। দু হাজার বাইশ সালে বৃহত্তর সিলেটে যে প্রলয়ঙ্কারী বন্যা হয়েছে, সরকারি হিসেবেই তার ক্ষয়ক্ষতি ছিয়াশি হাজার আটশো এগারো কোটি টাকা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।